নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আছি কোনো একরকম। তবে আজকে আমার হাতে আর কোনো ভিডিও নেই। এই ভিডিওটা ছিল অনেক আগের, মানে যখন দুর্গাপূজার সময় বাবার বাড়ি গেছিলাম তখন এই ভিডিওটা করা ছিল, দেওয়া হয়নি এখন পর্যন্ত। তাই ভাবলাম যে এত সুন্দর যেহেতু দৃশ্যগুলো আছে, তো ভিডিওটা দিয়েই দিই। আর ভিডিও করার জন্য যে মন মানসিকতাটা দরকার, এখন আমার এই দুই দিন যাবৎ এরকম মন মানসিকতাটা নেই, যার কারণে আর কি ভিডিও করা হবে না নেই। তো এত সুন্দর একটা গ্রামের দৃশ্য, বাড়ির পাশে নদী, তারপরে এখানে আমার ছোটোকালের সব স্মৃতি, যেমন ধরেন আমি যে স্কুলে লেখাপড়া করছি ওই স্কুলটাও এখানে আছে। তো যার কারণে আর কি ভিডিওটা আমার আজকে এডিট করা। তো এই স্কুলটা ছিল আমাদের বাড়ির উত্তর পাশে, আর তার সাথে আছে সুন্দর একটা এই চারিপাশে বাঁধানো বটগাছ, যে দৃশ্যগুলো দেখলে মানে চোখটা আপনাতেই জুড়িয়ে যায়। মানুষ যখন কিনি সব বিশ্রামের দরকার হয় সবার, কাজকামের পরে যখন কিনি শরীরে ক্লান্তি আসে তখন এই বটগাছটার ছাওয়ার মধ্যে এখানে নদীর যে হাওয়াটা আছে ওই হাওয়াটা খায়, সবাই বসে থাকে এখানে। হ্যাঁ, আমরা গেছি, আমরাও জেনে সকাল বিকেলের বাতাস খেয়েছি। জায়গাটা এত প্রিয়, সবারই এই জায়গাটা অনেক প্রিয়, কারণ নদী আছে সাথে, তারপর সব সময় বটগাছের ছায়া তো কই, বটগাছের ছায়ায় বসে থাকা যে কি একটা আনন্দের। ওই যে আমার ভাগ্নি বসে রয়েছে।
তো ঘুরলাম ওই পাশে মেজো বড় জেঠা। এ না না আমাকে পাড়ায় ও নিমন্ত্রণ আছে তো। এটা মেজো জেঠা, এটা হলো ছোট কাকার ঘর। হ হ কইলাম তোমাকে দেখা যাই আইসি যখন। আহ আরে না মিঠা খাম না বদি, খাম না। হ্যাঁ মিঠা অনেক রোদের মধ্যে আর হয় না না। কত রিবাইছে রে মাছ, দেখলাম সুন্দর মাছ মারছ। মাছ মারতে কথা কম যাবে না। দেখলাম ভালোই বড় বড় বুটি নদীতে নতুন বেরোইছি। আমার গুণ দেও না
মানে ইয়ের পুটি না, ইয়ে সর পুটি, দেশি সরপুটি
সরবুড়ি না, সরবুড়ি না, এই এই ধরনেরই বুটি।
তো দেশি সরপুটি না, মাথা শক্ত, মাথা শক্ত।
এই ইও মারে নদীতে আইতেও মারে, এখানে বসি দিয়েও মারে। এটা কি এই যে দূরে পাইছে তো এ মা হালপনে ফাল আসার ধরে। বাবা রে বাবা, আরামের মাছ মারা।
হুম, কতটি আছে দিয়ে দিছি ব্যক্তি মায়ের কাছে ফুটপান নিয়ে।
দেখলাম মাছ বড় মা খুব পানছে।
হ্যাঁ,
এ কি খাবার কি আটা
এই আটা খালি আটা না পাউরুটি দিয়ে আর কি।
জুং নাকি নাকি
হুম, ওরা ই মেডিসিন না তার চিকন বেশি,
মেডিসিন নাকি ফালি বানিস তার উঠি বানিস, তাই তোর কথা কওয়ার সময় নেই বুঝি।
কথা কওয়ার সময় থাকবো না, দেখছে না।
ও মাছ মারলে তাই
ধরলে ভাল লাগে না, ধরলে ভাল লাগে না। সকালবেলা তিন ঘন্টা বয়ে আসলে ওটা মাছ ধরে না, কেমন যে রাগটা উঠছে। আর
বেকি খাল জিজ্ঞেস করে। এমা এই যে ই কি সুন্দর মাছ মারা কষে দেখ কত বড় খারা।
মজা রে, পূজা ফেলে দিনে, পূজা ফেলে দিনে তুই মাছ মারবান সৎ খেলে বয়ে বয়ে।
ধরলে মজা লাগে। তাই গেছে আমি তোর খেবেন দিই নাই, দেখছি না তাহলে
হেরা তো না আনন্দ ফুর্তি করবি তা না, তা তুই মাছ মারবান।
আনন্দ ফুর্তি অনেক করবো, আমাকে আনন্দ ফুর্তি আনন্দ পোলানে করবো।
হুম,
আমাকে তো মনে করে দেখালে
কয়দিনের ছুটি পাইছ?
আমি শুক্রবার নাম করে
কনি লাবণ্যের জামাই কনি?
ওই যে না
ইয়া
পুঁটি মাছ তো বোধ তাই ধরবি ফালা ধরবি মজা লাগবো, কাওয়াইতে কাওয়াইতে উঠাবি ভালো লাগবো।
খুব মজা। যে ধার উনি এত উনি যেতে পারবেন না বুঝলি, উনি উনি এত
মোর আজকে ধর্মজালে মাছ পড়বো প্রচুর।
উনি এত তো উঠে আরে না,
ধর্মজালে মনে করছে তোর এক মানে বিশ কেজি পনেরো কেজি করে করতে আছে। সকালের সময় গেছি মোরে
যে ধার না। তুই মাছ মার, ও তুমি নেই তো খালি দেশ না ফালিবেন স্যার, খালি টুপ টুপিয়ে খালি ধরবান নিছি
ওই যে নিজে কত কত মাছ।
এত সোজা ব্যাপার না রে, ফালাইলে যে ধরতে তত কামই হয়েছে পরেই তো না অবশ্যই আস না।
না। ওই দেখ
এই করেছে মাছের একটা জায়গা আছে, ওই জায়গায়
জামাই কত মাছ মারলো দেখে নুই, ভালো আছো? তোমার জামাই কি মাছ মারে তাই দেখে নুই। গোরাঙ্ক কতটি উঠাইলো কো?
নমস্কার দিদি, ভালো।
হ্যাঁ ভালো আছো না? কো হ্যাঁ
চলে যাইতেছে, চলে যাচ্ছে, খাইতেছে না, ওখানেই খাচ্ছে খাচ্ছে কিন্তু উম, দেখ, আরে
হো গোরাঙ্গ অনেকটি উঠাইলো। এই না উঠে নেই, উঠে নেই, ওই জায়গায় মাছ উঠপানছে মেলা।
কি জন্য
তুমি যে এই পাশে ভালো দেখো, যে এই পাশে ধান নাই,
স্রোত কিন্তু জন্য হচ্ছে না।
গোরাঙ্গর ওই জায়গা ভালো।
ওই টানটাকেই মনে করছে খাইতেছে।
এটা একটা শখ মাছ মারা, বরদাম যাইও মাছ মারবার।
হুম,
এটা তো আরামের মাছ মারা, আমাকে মাছ মারে কষ্ট করে চরক জালে তারপরে টেটা দিয়ে, ওগুলো আবার অন্যরকম আনন্দ।
এই ছুটছে। হুম,
হ রোদের মধ্যে অনেক কষ্ট,
কষ্ট দেখছি ওটা, ওখানে তো পুরো গাছ টাছ নাই।
রোদের মধ্যে বিলের মধ্যে মাছ মারা নাকি খালি রোদ আর রোদ। এই যে সড়ক পাচ্ছে কেরা রে সীমান্ত, এই যে সড়ক পাচ্ছে না কেরা পাচ্ছে, ওই যে দেখা যায় সত্য না এই সড়ক কই
হুম, ধর্মজাল, ধর্মজাল।
ধর্ম জাল, আমরা কই সড়ক জাল কই। ইংন পরে না হনে না আর কয়দিন পরে না, আর কয়দিন পরে পড়বো নে।
মাছ খাইতেছে না, মনে হচ্ছে মাছ
হ্যাঁ বড় বড় পুঁটি দেখা যায়।
খাইতেছে না দিদি, সকাল থেকে বসে রয়েছে, কেউ খাইতেছে না। আমি শেষের দিকে পাঁচটা মারছি দিয়ে এটা রেখে আসছি এখানে। দাদা দাদারা তো মারতেছে, এক্সপার্ট মারতেছে,
গৌরাঙ্গ খুব এক্সপার্ট। হ্যাঁ
লোকেশন
লোকেশন ওখানে আরো খাইতেছে না, ঘুরে আসলে
অন্যান্য যাও জমকিতা তুই মারবান মেলা মার খালি।
নিয়ে গেছে।
আর গেলাম না, যাস বরদাম যাস। না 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 বাবারে মাছ মারা রে
ওই দেখো মাছ কি রাখছি,
কনে
এই জিনিস দেখো, ওই দেখো কতটি মাছ, এই জিনিস, এই যে এই জিনিস দেখো কতটি মাছ।
খালে দাঁড় সরছে তো ইংনা ধরা দিব না, যা আর ইংনা ধরা দিব না। ও যে উনি মাছ মার বানছে ওরা আরামে। না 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 ওনার দেরি নেই, ওখানে আমরা চলে যাবো বাড়ি। তো ওইটা মাটির একটা পাত্র, ওটা গুল, মাঝখানে মুখ হলো ছোট্ট যেরকম, ওইটার ভিতরে মাছ রাখি। আমি ওইটা ধরে ধরে রাখতাম, বুঝছস?
হুম
মানে ধার ধস না, কত ধার জলের, ওই ধারে মাছ হলো ওই বোকা হ হয় সোজা জায়গা মাছ, এই বোকা গেতো গা, ভেসে গেতো গা, তখন ওইটা আমি হইলো ধরে রাখতাম।
হুম
তোর দাদুর এ দাদু না তোর তা ওই কয়, মানে আমার দাদু
ওটা করবার যায় তো তোমার থিং দিয়ে লাগে গেছে।
না, হেরা তো নদীতে। আর হলো ওই ই করবা নই, হ্যাঁ আমি তো কথা বলছি, আমার সাথে সাথে আমার গ্রামটাও আপনারা দেখেন। আর ওই আমি ওই থাকতাম না, আমার এই জিওলের মধ্যে, জিওলের ট্যাংরাই পায়ের মধ্যে কাটা দিত, তাও কইতাম না, কইলে তো দাদু নিয়ে হ্যাঁ পড়বো। ওই জলের মধ্যে ওই উপলক্ষে আর খালি ডুব পারতাম, মন না গিয়ে খালি ডুব পারতাম জানোস তো। ডুব পারতে পারতে ওইভাবে থাকতাম। তারপরে দুপুরবেলা থেকে একেবারে এই রোদ, পুরো রোদ থাকতো, তখন তো এরকম মাছ মারতো। তারপরে গেতাম গা, যখন মাছ মারা শেষ হইতো বুকা ভরতো, তারপরে নিয়ে আইতো, পরে এই বেততে হেনে তারপর সিকির পারতাম যে মাছে ই দিছে, কাটা দিছে। তো নিজের গ্রামে এলে পারে কত কথা মনে পড়ে, ছোটবেলাকার স্মৃতি সব।
তোমার বাড়ি কোন আছে?
আমাকে বাড়ি যে ঘুরাইলি এনে আসাল, তারপরে যখন যে বেতে রয়েছে অত বেতে বাড়ি। এই দেখ কত সুন্দর কাশফুল রে এই পাশে। এই যে চায়না জাল পাইতে দিছে, জালের ভিতর মাছ গেছে, ওই যে বড় বড় মাছও আছে রে, ওই যে মুড়ে মাছ গেছে, ওই যে ওই যে বড় মাছ, জালের ভিতরে বড় মাছ গেছে দেখ। এইভাবে চায়না জাল পাইতে রাখে। আর এই যে দেখেন নদীর পাড়ের দৃশ্য, কত মাছ মার বানাইছে মানুষে, ওই যে ধর্মজাল বা সড়ক জাল দিয়ে, নদীর ধারে কাশফুল। তো পুরো গ্রামটাই ঘুরে গেলাম। এই যে অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে রাস্তার ধারে যাবো বাড়ি, তারা এরকম গেট করে করে রাখছি নিজে গো নিরাপত্তা নিয়ে। আর আমাকে ওই চিন্তা কত সুবিধা, যে নদী মানে রাস্তার ধার দিয়ে গরু বেঁধে রাখন যায়, গরু আরামে বাতাসের মধ্যে থাকে।
ওই ওই জায়গায় জাল পাচ্ছে কাকু, ওই চায়না জাল, চায়না জালে মাছ যে রয়েছে। এই যে এই যে সোজা বড় মাছ গেছে। তো ভিডিওটা শেষ দিয়ে দিই, আবার নদীর ধারে এসে গেলাম, নৌকা পারমু। তো সবাই ভালো থাকবেন।